আমার বৌমা জেলে যাবে না। রুডিকে সাথে নিয়ে এসে এই কথাতেই কাঁপিয়ে দিল কোর্ট চত্বরকে জীবিত লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, এমনই ধামাকা দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বে। সোনাকে কোর্টে নেওয়ার সময় কুন্তলা তার চালাকিতে সোনাকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করে। দীপা সেখানে হাজির হয়ে সোনাকে বোঝায়, মা সবসময় তোর পাশে থাকবে। কিন্তু নির্বোধ সোনা আবারও কুন্তলার কথায় বিশ্বাস করে দীপাকেই দোষারোপ করে। এমন সময় সূর্য সেখানে আসে এবং দীপাকে কোর্টে ঢুকতে বাধা দেয়। সূর্য অবিনাশের কথায় প্রভাবিত হয়ে দীপার নামে পুলিশে অভিযোগ করতে চায়। সে অফিসারকে বলে দীপাকে এখনই গ্রেফতার করতে, কারণ সে তাদের পরিবারের ক্ষতি করছে। দীপা তখন মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি কি করছেন? আপনি কি বুঝতে পারছেন না আমি কতটা অসহায় মা? সোনা শুধু আপনার নয়, আমারও মেয়ে। ঠিক তখনই পুলিশ দীপাকে গ্রেফতার করতে এগিয়ে আসে, কিন্তু সেই মুহূর্তেই বজ্রপাতের মতো উপস্থিত হয় লাবণ্য সেনগুপ্ত। অনেক বছর পর ফিরেই চিৎকার করে বলে, দাঁড়ান অফিসার, আমার বৌমা কোথাও যাবে না। তার গলা শুনে সবাই থমকে যায়। প্রবীরবাবু বিস্ময়ে বলে, লাবণ্য তুমি বেঁচে আছো? লাবণ্য জানিয়ে দেয়, এখন অতীত বলার সময় নয়, প্রথমে তার বৌমার অসম্মান বন্ধ করতে হবে। সে সূর্যকে চোখে চোখে তাকিয়ে বলে, তুমি যার হাত ধরে পুলিশের কাছে নিয়ে যাচ্ছ সে অন্য কেউ নয়, তোমার স্ত্রী, তোমার মেয়ে সোনা আর রূপার মা। মায়ের কথা শুনে সূর্য স্তব্ধ হয়ে যায়, মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং বুঝতে পারে দীপার বিরুদ্ধে সে আসলেই বড় ভুল করছিল। অন্যদিকে লাবণ্যর সাথে রুডিকে দেখেও চমকে যায় সবাই। রুডি কুন্তলার চক্রান্ত সবাই বুঝতে পেরে যায়। তো বন্ধুরা, তোমরাই বলো, এইভাবে ফিরে এসে যদি জীবিত লাবণ্য দীপাকে জেল থেকে বাঁচিয়ে দেয় তাহলে কেমন লাগবে? কমেন্ট করে জানাতে ভুলো না। আর এমন চমকপ্রদ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।